পরমেশ্বরকে প্রণাম জানিয়ে এবং আপনারা আমার প্রিয় দর্শক বৃন্দকে আমার আন্তরিক ভালোবাসা ও সম্মান জানিয়ে আজকের আলোচনায় আমি প্রবৃত্ত হচ্ছি। প্রথম বলি যে এখন আমাদের সমাজ এবং পরিবারের অবস্থা অত্যন্ত শোচনীয়তম জায়গায় এসে পৌঁছেছে। একটা সময়ে মানুষ ভাবতেই পারেনি যে এরকম একটা দিন এসে যাবে, মানুষ এরকম হয়ে যাবে। আমরা তো আমাদের জীবনে এরকম চিন্তাভাবনা করিনি, আমরা এরকম দেখিনি, দেখিনি বলে এটা আমাদের মাথায় আসেনি যে এরকম একটা হতে পারে। কারণ এটা একেবারে I mean একটা রেভলিউশনারি চেঞ্জ। রেভলিউশনারি চেঞ্জ মানে ভালোর দিকে চেঞ্জ নয়। মানুষ ভীষণ বেপরোয়া হয়ে গেছে, মানুষ খুব বিশ্বাসঘাতক হয়ে গেছে। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ঠাকুরের কাছে এসেছিলেন, ঠাকুরের মন্ত্রশিষ্য হয়েছিলেন। এটা ইতিহাস বলবে, আমি এটা বলতে যাব না, কারণ এর মাধ্যমে আমি ঠাকুরের কোনো প্রচার হয় না। এরকম বহু লোক এসেছেন, তো মহাত্মা গান্ধী পর্যন্ত এসেছিলেন। তো সেইটা তো কথা নয়, কথা হচ্ছে যে দেশবন্ধু দার সঙ্গে, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের সঙ্গে ঠাকুরের যে আলোচনা, সেটা একটা বইয়ের মতো বই বেরিয়েছে, In and Around the Light বলে। তো এবার সেখানে দেখা গেছে ঠাকুর যখন অনেক দূর পর্যন্ত গড়িয়ে গেল, ঠাকুর উনি ঠাকুরের নাম নিলেন, মন্ত্রশিষ্য হলেন। তারপরে বিভিন্ন প্রশ্ন উত্তরের ভেতর দিয়ে একটা সময়ে তিনি বললেন, তাহলে আমি তো এখন, আপনি বলছেন আগে মানুষ তৈরি করতে হবে, ভালো মানুষের চাষ যদি না করতে পারেন তাহলে, এটা ঠাকুর বলেছিলেন, ভালো মানুষের চাষ যদি না করতে পারেন তাহলে আপনার এই স্বাধীনতা কে রাখবে, আর স্বাধীনতার মর্ম বা মূল্য কে বুঝবে? দেশটা যদি উচ্ছৃঙ্খল হয়ে যায়, মানুষ যদি ভীষণ উচ্ছৃঙ্খল হয়ে ওঠে, যা খুশি তাই করতে থাকে, তাহলে আপনার এই স্বাধীনতার মানেটা কি হবে? তখন দেশবন্ধু বললেন যে আমি যে এই রাজনৈতিক কাজের ভার কারো হাতে দিয়ে আমি সরে আসবো সেরকম লোক পাচ্ছি না। ঠাকুর বলেন, বলেন কি? তাহলে এই কথাই তো আমি বলছি, মানুষ যদি ভালো না জন্মায়, মানুষ যদি ভালো ভালো মানুষ যদি না পৃথিবীতে আসে, এখন ভালো মানুষ আর পৃথিবীতে আসছে না, আমরা দেখছি সমাজের বুকে। আগে ঘরে ঘরে ভালো ভালো মানুষ ছিল, প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা ঘরে ঘরে ভালো মানুষ ছিল, সৎ মানুষ ছিল।
এত বিশ্বাসঘাতক মানুষ জন্মায়নি, এত অবিশ্বাসী মানুষ জন্মায়নি। এখন মানুষকে আর বিশ্বাসই করা যাচ্ছে না। আপনি কোনো কথা যে বিশ্বাস করে কাউকে বলবেন, সেটা কিন্তু আপনি ভরসা, এখন বুদ্ধি থাকলে ভরসা পাবেন না, যদি আপনি বুদ্ধিমান হন, যদি আপনি যুক্তি যুক্তিপ্রবণ মন আপনার হয়। তাহলে এইরকম একটা দিন কিন্তু ঠাকুর বললেন, আমি কবে থেকে এই কথা বলতেছি যে এরকম একটা দিন আসবে, আপনি এখনই বলছেন ভরসা পাচ্ছেন না, তাহলে পরে কি হবে, ভবিষ্যতে কি হবে, আপনার মতো প্রাজ্ঞ মানুষ, বিজ্ঞ মানুষ একবার ভাবলেই বুঝতে পারবে। তো আজকে কিন্তু সেই দিন এসে গেছে, কাউকে বিশ্বাস করা যাচ্ছে না। মানুষের উপর মানুষের বিশ্বাসই হলো সমাজের জন্ম। সমাজ কিভাবে জন্ম হলো? মানুষের উপর মানুষের বিশ্বাস ভরসার ভেতর দিয়ে সমাজ উৎপন্ন হয়েছে। আর সেই সমাজ আর ভেঙে যাচ্ছে, বিশৃঙ্খল হয়ে গেছে, পরিবারগুলো বিশৃঙ্খল হয়ে গেছে, কেউ কাউকে পরিবারে মানে না, কেউ কাউকে সম্মান দেয় না, ভালোবাসা দেয় না, প্রত্যেকেই স্ব স্ব প্রধান। ফলে পরিবারগুলো আজ খুব করুণ একটা দূর মানে দুর্নিবার একটা পরিণতির দিকে এগুচ্ছে। তা এখন কতগুলো জিনিস মেনটেন মানুষের করতে হবে যদি মানুষ বেঁচে থাকতে চায় এবং ভাল সুস্থভাবে ভালোভাবে এই ভয়ঙ্কর সমাজের মধ্যেও একটা বিপরীত একটা বাতাবরণ চলছে, মনুষ্যত্বের বিপরীত, বেঁচে থাকার বিপরীত একটা বাতাবরণ চলছে, কে যে কাকে কখন কি করে ফেলবে তার কোনো ঠিক ঠিকানা এখন আর নেই। এইরকম একটা পরিস্থিতিতে কিন্তু মনে রাখতে হবে আমাদের, আমরা বসবাস করছি, তাহলে আমাদের কিন্তু খুব কিছু কিছু জিনিস মেনটেন করতে হবে, যেগুলো মেনটেন করলে আমরা অন্তত নির্বিবাদে, বিবাদ থাকবে কিন্তু বিবাদ আমাদের ক্ষতি করতে পারবে না, বিবাদ আমি করব না, আমার ওপর কেউ বিবাদ করার চেষ্টা করছে আমি বুঝতে পারলে আমি কি করব, আমি নীরব হয়ে যাব। নীরবতার মতো শক্তি আর কিছুতে নেই। একটা static energy, statical energy kinetic এনার্জিতে রূপান্তরিত হয়, এটা আপনারা জানেন বিজ্ঞানের পরিভাষা। তাহলে এই যে স্থির শক্তিটা, আপনি নীরব হয়ে আছেন, কিচ্ছু বলছেন না, কোনো উত্তর দিচ্ছেন না, কারো কাছে কোনো মন্তব্য করছেন না, কারো কাছে না, কেউ কিছু বললে এড়িয়ে চলে যাচ্ছেন, সেসব নিয়ে মন্তব্য করছেন না। তা আপনার এই যে নীরবতা, নীরবতা কিন্তু একটা এই যে স্ট্যাটিক্যাল ইলেকট্রিসিটির মতো, স্ট্যাটিক্যাল এনার্জি আর কাইনেটিক এনার্জি দুরকম এনার্জি আছে। তো স্ট্যাটিক্যাল এনার্জিটা কিন্তু কাইনেটিক এনার্জির সৃষ্টি করবে। ওই মানুষটা কিন্তু চিন্তা করতে শুরু করবে যে কেন কোনো কিছু বলছেন, আমি এত কিছু বলছি, আমি এত কামড়াচ্ছি, আমাকে তো কিচ্ছু বলে না, চুপ করে থাকে। আমি তো যখন তখন কামড়াচ্ছি, মিথ্যে কথা বলে তাকে অপদস্থ করার চেষ্টা করছি, লোকের কাছে নানা রকম বলছি, সে কি তার কানে যাচ্ছে না? এটা তো হতে পারে না। সে বোধ আছে ওদেরও, মানুষের, কিন্তু তা সত্ত্বেও কিছু বলছে না কেন? এই কিছু বলছে না কেন এটা চিন্তা করতে করতে তার কিন্তু মাথার ব্যালেন্স নষ্ট হতে থাকবে। কেন বলছে না? সে তো আর ভালো ভাবছে না, সে ভাবছে একটা কিছু কারণ আছে, একটা কিছু প্ল্যান করছে, কিন্তু কি প্ল্যান করছে সে তো কিছু দেখতে পাচ্ছে না, তেমন কিছু ইঙ্গিত কিছু পাচ্ছে না, কোনো হিন্টস কিছু পাচ্ছে না। তাহলে সে কি করবে? তাহলে সে চিন্তার রাজ্যে গভীরভাবে ঢুকে গেছে, টেনশনের রাজ্যে চলে গেছে সে। আপনি ভাববেন না যে আপনার নীরবতাতে তার কিছু হয়নি, নীরবতার ভেতরে এত অনন্ত শক্তি নিহিত আছে, এটা কিন্তু জেনে রাখবেন। যে কোনো কাজ করতে যান, মনোযোগ দিয়ে আপনি যদি গবেষণা করেন, তাহলে কিন্তু নীরবভাবে আপনি গবেষণা করবেন, কারোর সঙ্গে কোনো কথা বা কোনো বার্তায় আপনি থাকবেন না। তখন সেই সময় আপনি যদি ছ ঘন্টা গবেষণা করেন কি দশ ঘন্টা গবেষণা করেন কি বারো ঘন্টা, বা অ্যালবার্ট আইনস্টাইন তো চব্বিশ ঘন্টায় গবেষণা করছেন, কেকুল তো চব্বিশ ঘন্টায় গবেষণা করেছেন, নিউটনও তাই। যা হোক, তো গবেষণা করলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু নীরবতা খুব প্রয়োজন হয়। কেন? নীরবতাই আপনার মনোসংযোগ বৃদ্ধি করবে এবং নীরবতাই আপনাকে শক্তি দেবে। আপনার ভেতর কাইনেটিক এনার্জি তৈরি হবে, স্ট্যাটিক্যাল এনার্জি প্রথমে তৈরি হবে, এই স্ট্যাটিক এনার্জিটা পরে কাইনেটিক এনার্জিতে রূপান্তরিত হবে। এবং গতি, গতিশক্তি, স্থিতিশক্তি আর গতিশক্তি, কাইনেটিক এনার্জি, গতিশক্তি। এই গতিশক্তি তৈরি হলো মানে কি আপনার বিরাট একটা কাজ হয়ে গেল। শক্তি তো দু রকমের, স্ট্যাটিক আর কাইনেটিক। কাইনেটিক এনার্জির পাওয়ার তো ভীষণ, আপনারা জানেন। একটা প্লেন চলে যাচ্ছে, একটা রকেট চলে যাচ্ছে, একটা ট্রেন চলে যাচ্ছে, বাস চলে যাচ্ছে, গাড়ি চলে যাচ্ছে, আপনি দৌড়চ্ছেন, এসব কাইনেটিক এনার্জির প্রকাশ। তাহলে কাইনেটিক এনার্জির এত বড় ক্ষমতা, তাহলে আপনি এই কাইনেটিক এনার্জি কিন্তু পেয়ে যাবেন, আপনার ভেতর সৃষ্টি হয়ে যাবে, আপনার মস্তিষ্কের ভেতর সৃষ্টি হবে, সমস্ত শরীরের মধ্যে সেই কাইনেটিক এনার্জিটা দ্রুত চলাচল করতে থাকবে। আর কি হবে, যে আপনার সঙ্গে বিবাদ শুরু করেছিল, যে আপনার সঙ্গে শত্রুতা শুরু করেছিল, যে আপনার বদনাম শুরু করেছিল, সে কিন্তু আস্তে আস্তে মুহ্যমান হতে থাকবে। আপনি আপনার অ্যান্সার কিন্তু পেতে থাকবেন। আর আপনি যদি ঝগড়া যদি করেন তাহলে আপনি ওই অ্যান্সার পাবেন না, আপনি বরং আরেকটা ঝামেলায় জড়াতে শুরু করলেন।
কত রকম ঝামেলার মধ্যে আপনাকে চলে যেতে হবে। শান্তি তো পাবেনই না মনে। এতে কিন্তু আপনি মনের শান্তি পাবেন। এই নীরবভাবে যদি থাকেন, আপনি এটা নিয়ে তো ভাববেন না, এটাকে আপনি ওভারলুক করে যান। ওভারলুক করে গিয়ে আপনি নীরবভাবে যদি থাকেন, তা মনের মধ্যেও আপনার শান্তি আসবে। আর কারণ আপনি তো, আপনার তো কোনো টেনশন নেই, আপনার তো কোনো দুশ্চিন্তা নেই, কোনো রকম চিন্তা নেই, তাই আপনার টেনশন নেই, আপনি শান্তিতে আছেন। তাহলে এইভাবে যদি চলা যায়, আমি আরেকদিন আরেকটা পার্ট বলবো, অনেকগুলো মানে প্যারামিটার আছে, হ্যাঁ, সময়ের অভাবে অতটা বলবো না। তো এইভাবে যদি আপনি চলেন, এই একটা প্যারামিটারকে যদি আপনি ফলো করেন, তাহলে কিন্তু আপনি জেনে রাখবেন আপনি বিশাল কাজ করে বসলেন। শত্রু আপনার আস্তে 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 চুপ হয়ে যাবে। আবার আরেকটা ব্যাপার আছে, সে যখন দেখছে এত কিছু বলছি কিছু বলছে না, তাহলে সে বুঝতে পারবে যে একে কিছু বলে আর লাভ নেই। এটাও আবার একটা পয়েন্ট কিন্তু, এটাও সে বুঝতে পারবে। বোঝার ফলে তার ভেতরে কিন্তু এই রিয়েকশন হতে থাকবে। এই যে বললাম, প্রথমেই বললাম যে একটা রিয়েকশন হতে থাকবে, যে কেন চুপ করে আছে, কেন কিছু বলছে না, কিছু কি প্ল্যান করছে, এই সমস্ত চিন্তা আসবে। তেমনি এটাও আসবে যে ওই মানুষটাকে এত বলছি কিছু বলছে না, তার মানে লোকে তাহলে খাচ্ছে না, আমি যে খাওয়াচ্ছি লোককে ভালো একটা গুলি, সেটা আর খাচ্ছে না লোকে, আফিমের গুলি দিচ্ছিলাম কিন্তু লোকে খাচ্ছে না। তো এই যে তার মানে তার তার কোনো রিয়েকশন হচ্ছে, পাবলিকের ভেতরে কোনো রিয়েকশন নেই। দেখছে যার কাছে খুব অপনিন্দা করে এলো আধ ঘন্টা আগে, হঠাৎ দেখছে সেই লোকটার সঙ্গেই সে আবার খুব জমিয়ে গল্প করছে হেসে হেসে। তাহলে সে বুঝতে পারবে যে তার এই এই যে একটা চেষ্টা সব বৃথা হয়ে গেল, শত্রুতার প্রচেষ্টা তার বৃথা হয়ে গেল, তার নষ্ট হয়ে গেল, তার সে আর কিছু করতে পারল না। এটা কিন্তু একটা বিরাট পাওনা হয়ে গেল আপনার কাছে। এই পাওনাটার জন্য কিন্তু আপনি অনেকটা এগিয়ে গেলেন। প্রথমত ধৈর্য তো বিরাট বেড়ে গেল আপনার, এত ধৈর্য, বিপুল ধৈর্যের ভান্ডার হয়ে গেলেন আপনি। তারপরে কি, তারপরে হলেন আপনি চুপ করে মৌন, মৌনতা যে একটা শক্তি দেয়। যত রকম সাধু মহাপুরুষ আছে সবাই কিছু না কিছুটা সময়, কেউ ছ মাস কেউ এক বছর মৌন ছিলেন বা বেশিও ছিলেন, মৌনতা অবলম্বন করেছেন, কথা বলেননি, শুধু ঈশ্বরের চিন্তা করেছেন। সায়েন্টিস্টরা কথাবার্তা বলে না, খালি চিন্তাই করে যায় বিজ্ঞানের, সে যেটা নিয়ে গবেষণা করছে সেটা। তাহলে কিন্তু জেনে রাখুন যে নীরবতার শক্তি অপরিসীম, আপনার জীবনকে একেবারে সব পাল্টে দেবে, চুপ করে যাবে।
তা আজকে আর বিশেষ আলোচনা করব না, আপনাদের কাছে আমার এই বিশেষ বক্তব্য, বিশেষ প্রতিবেদন আজকে রাখলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন কেমন লাগলো, তাহলে আমি বুঝতে পারবো সবটা আপনাদের মনোভাব, আপনাদের দৃষ্টিভঙ্গি, আপনারা কি নতুন কোনো টপিকস চান কিনা, এইগুলো আমি বুঝতে পারবো। এই কথা বলে আমি আজকের কথা এখানে শেষ করলাম।